নমস্কার বন্ধুরা, মধুমিতা হোম কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সজনে ডাঁটা দিয়ে একদম সহজ একটা রেসিপি শেয়ার করব। আর এটা বানাতেও খুব বেশি সময় লাগে না। গরম ভাতের সাথে খেতে এটা দুর্দান্ত লাগে। সরষে পোস্ত দিয়ে ডাঁটার ঝাল আমি কিভাবে বানাই সেটাই আজ আমি শেয়ার করব। আজ আমি সরষে পোস্ত আর কাঁচা লঙ্কা শিলে বেটে বানাবো। আপনারা এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এখানে আমি 3 চা চামচ মতো পোস্ত নিয়েছি। অল্প অল্প জল দিয়ে আগে পোস্তটা বেটে নেব। পোস্ত বেটে নিয়েছি। এবার 2 চা চামচ সর্ষে দিয়ে দিলাম। সর্ষের সাথে সামান্য একটু লবণ দিলে সর্ষে বাটার সময় তিতো হয়ে যায় না। 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো কুচি করে নিচ্ছি। এভাবে কেটে নিলে লঙ্কাটা বাটার সময় বেশ সুবিধা হয়। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে সর্ষেটা লঙ্কার সাথে বেটে নেব। কড়াইতে 2 চা চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার 250 গ্রাম ডাঁটা আমি আগে থেকে ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম, ডাঁটাটা দিয়ে দিলাম। এবার কম আঁচে 2-3 মিনিট মতো ডাঁটাটা ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। আরও 1 মিনিট ভেজে নিলাম। এবার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তটা ডাঁটার সাথে আরও 1-1.5 মিনিট মতো ভেজে নিলাম। ছোটো কাপের 1 কাপ মতো জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়, ডাঁটাটা সিদ্ধ হবে অথচ জলটা টেনে নেবে সেরকম পরিমাণে জলটা দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কম আঁচে ডাঁটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব।
ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভালো করে জলটাকে শুকনো করে নেব। চিনিটা দেওয়ার জন্য ভাজতে ভাজতে খুব সুন্দর একটা ক্যারামেল কালার চলে আসবে। আর নুন আর ঝালের সাথে মিষ্টিটা একসাথে কম্বিনেশনটা দারুণ লাগে খেতে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপলোড দিলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে পরের ভিডিওতে।